আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রোস্টের রেসিপি। তো আজকে রোস্টের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা দেশি মুরগি নিয়েছি। তো এটা হচ্ছে আমার পালের মুরগি। তো মুরগি দুইটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিয়েছি হালকা একটু মানে হলুদ। তো হলুদটা না দিলেও হয়, তো আমি দিয়েছি একটু কালার আসার জন্য। তো এখন দিয়ে দিব লেবুর রস। তো আমি যেভাবে সবসময় এই রোস্টটা রান্না করি তো আমি ওইভাবেই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এভাবে রান্না করলে অসম্ভব মজার হয় খেতে। তো এখন হচ্ছে খুব সুন্দর করে এটাকে ম্যারিনেট করে রাখবো। তো আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি এখন। তো এখন হচ্ছে আমি 20 মিনিট পরে চলে আসলাম চুলায়। তো চুলায় তেল দিয়ে গরম করে তারপর হচ্ছে আমি একে একে পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে হালকা করে ভাজবো, একদম বেশি ভাজবো না, তাহলে কিন্তু রোস্টটা শক্ত হয়ে যাবে এর জন্য। তো আমি এভাবে করে ভেজে নিব। তো এমনিতে হচ্ছে এটা দেশি মোরগ, আর হচ্ছে যদি আমি একদম বেশি করে ভাজি তাহলে কিন্তু বাচ্চারা খেতেই পারবে না, এজন্য একটু কম ভাজতেছি আমি। তো সেমভাবে এই যে দেখুন আমি সবগুলো পিস সেমভাবে ভেজে নিব।
তো দুইটা মুরগির এখানে হচ্ছে 8টা পিস হয়েছে। তো 8টা পিস পুরোটাই নিয়েছি আমি। তো এখন হচ্ছে আমি চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি, দেখুন এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি আর দিয়েছি আমি পেঁয়াজ কুচি। তো এখানে হচ্ছে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তো আরও বাটা পেঁয়াজ দিব এখানে অ্যাড করব, তো এর জন্য আমি 1 কাপ পরিমাণে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু হালকা ভাজতে হবে। তো দেখুন এভাবে ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। এখন হচ্ছে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিতেছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিয়েছি 1 চামচ জিরা বাটা। তো এখন হচ্ছে মশলাটাকে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি প্যাকেট মশলা দিয়ে আজকে রোস্টটা রান্না করব। তো এই যে দিয়ে দিচ্ছি আমি প্যাকেট মশলা, দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো এখন মশলাটাকে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি টক দইটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো টক দইটা এখন অ্যাড করে দিয়েছি। তো বলক চলে আসছে দেখুন। তো আমার সসটা দিতে মনে ছিল না, তো এই পর্যায়ে এসে আমি সসটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে সব মশলাগুলো খুব সুন্দর করে মিক্স করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি এখানে, ভেজে রাখা পিসগুলো। তো এটার সাথে মশলার সাথে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এভাবে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলাটাকে।
তো এভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে, কারণ হচ্ছে এখানে যেহেতু বাদাম বাটা, তো বাদাম বাটাটা কিন্তু তলানিতে লেগে যেতে চায়, এজন্য। তো কষানোর পরে হচ্ছে এখানে আমি দুধ দিয়ে দিয়েছি লিকুইড পরিমাণ মতো। তো এখন হচ্ছে জাল করে নিতে হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি কয়টা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আপনারা স্কিপ করতে পারেন। তো আমি হচ্ছে বাসায় সবসময় রান্না করার সময় রোস্টটা রান্না করলে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, তো এটা আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্য আমি দিই। তো আপনারা এটা স্কিপ করতে পারেন। তো এভাবে জাল করে নিতে হবে খুব সুন্দর করে। তো আমার রান্না করাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন এই যে রান্না করা শেষ। তো চুলা থেকে নামিয়ে এই যে আমি সার্ভ করে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে। তো খেতেও এটা অসম্ভব মজার হয়েছিল। তো আমি কিন্তু একদম সহজভাবে আমার রেসিপিগুলো আপনাদের শেয়ার করি। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।